সবাই একটু মনোযোগ দিন, হ্যাঁ। গোয়েথে ইনস্টিটিউটে Sprechen test সাধারণত 15 মিনিট টাইম ধরা হয়। এটা হয়তো 13 মিনিটেও শেষ হয়ে যাইতে পারে, 1 মিনিট বেশিও লাগতে পারে 15 মিনিট, ডাজন্ট ম্যাটার, আপনি টেরও পাবেন না টাইম কোন দিক দিয়ে যাচ্ছে। সো এখানে দুইজন থাকবে, it depends, আমার সময়ে দুইজন ছিল, ঠিক আছে? এবং আপনাকে কখনোই একা ডাকবে না, আপনার সাথে আরেকজনকে ডাকবে, আপনার পার্টনার, যার সাথে আপনি একসাথে পরীক্ষা দিবেন। হইতে পারে তাকে আপনি কখনো দেখেনও নাই। সো let's say এটা হচ্ছে একটা টেবিল, আপনি হচ্ছে এখানে বসছেন, আপনার পার্টনার এখানে বসছে, আর হচ্ছে এক্সামিনার এখানে বসছে, হয়তো দুইজন এক্সামিনার আছে, ঠিক আছে? ওরা এখানে চেয়ারে হচ্ছে বসছে এবং আপনি এবং আপনার পার্টনার এখানে বসছেন এবং হচ্ছে আপনাদেরকে এই টেস্টটা নেবে। তো এই টেস্টে তিনটা পার্ট থাকে, Teil 1, Teil 1, 2 এবং হচ্ছে 3, তিনটা পার্ট থাকে এবং তিনটা পার্টে তিন ধরনের টাস্ক থাকে। তো আমরা চলে যাই টাইলসটা কিভাবে হয়, খুবই সুন্দর করে আমি আপনাদেরকে বুঝাই দিচ্ছি, কোনো প্রকারের ভয় পাবেন না। স্পিকিংয়ে আপনাদের তুলতে হবে 23 থেকে 25, এর নিচে আপনাদের তোলার কোনো অপশনই নাই। স্পিকিংয়ে এর নিচে আপনারা তুলবেনই না। এইখানে হচ্ছে মার্ক তোলার জায়গা। সবাই ভয় পায় স্পিকিংয়ে, বাট আমি মনে করি স্পিকিংয়েই মার্ক তোলার জায়গা, সেটাই দেখাচ্ছে আপনাদেরকে। সো আপনারা সবাই জানেন, এই জিনিসটার সাথে পরিচিত শুরু থেকেই। স্পিকিংয়ের যে আপনাদেরকে শিট দিয়েছিলাম সেখানে শুরুতেই এই জিনিসটা আছে। আমি যদি স্পিকিংয়ের শিটটা ওপেন করি, A1 speaking, কি দেখেছেন এই জিনিসটা? এবং বলেছিলাম যে প্রত্যেক সপ্তাহে 2-3 দিন করে আপনারা প্র্যাকটিস করবেন। তো যারা প্র্যাকটিস করেছেন তারা অলরেডি এটার সাথে পরিচিত, কিভাবে পরিচয় দিতে হয়। প্লাস এটার পরে এখানে আমি লিখে রেখেছি একদম এক্সামের জন্য খুব সহজ ভাষায় কিভাবে পরিচয় দিতে হয়। 7টা কোশ্চেনের অ্যান্সার আপনাকে বলতে হবে পরিচয় দেওয়ার সময়। Ich heiße Shakil বা Ich heiße Shakil Shaon. Ich bin 30 Jahre alt. Ich komme aus Bangladesh. Ich wohne in Dhaka. Ich bin Student. Ich spreche Bengalisch, Englisch und ein bisschen Deutsch. Mein Hobby ist Musik hören. যদি একটার বেশি বলতে চান, meine Hobbys sind Musik hören und Bücher lesen. ঠিক আছে? দুইটার থেকে বেশি বলতে চাইলে সেটাও বলতে পারেন। Meine Hobbys sind Musik hören, Bücher lesen und Fahrrad fahren. Clear Mamun ভাই?
জি ভাইয়া, ক্লিয়ার।
ওকে, I hope এটা আমার ক্লাসে সবাই আপনারা পারেন। এটা অলরেডি আমরা অনেক অসংখ্যবার প্র্যাকটিস করেছি।
সো এটা বলার পরে আপনার যে পার্টনার আছে তাকেও বলবে যে আপনি একটু নিজের সম্পর্কে পরিচয় দেন, ঠিক আছে? এবং এই পরিচয় দেওয়াকে বলা হচ্ছে vorstellen, introduce yourself. এবং এক্সামিনার আপনাকে কিভাবে বলবে? Können Sie bitte sich vorstellen, আপনি কি নিজের সম্পর্কে ইন্ট্রোডিউস করতে পারবেন? কি বলবে? Können Sie bitte sich vorstellen, আপনি নিজের সম্পর্কে ইন্ট্রোডিউস করেন। ওকে, এবং সেইভাবে বলবে যে wir beginnen die Prüfung jetzt, können Sie bitte sich vorstellen, এবং সে নিজের সম্পর্কেও পরিচয় দিবে যে এক্সামিনার আছে। সে বলবে যে আমি হচ্ছে অমুক এবং এটা হচ্ছে আমার কলিগ অমুক, এবং হচ্ছে আমরা আজকে একটা টেস্ট নিচ্ছি, স্পিকিং টেস্ট, এগুলো সব জার্মান ভাষায় আপনাকে বলবে। তো এবং লাস্টে যখনই বলবে আপনার নিজের সম্পর্কে ইন্ট্রোডিউস করেন, তখন আপনাকে এই 7টা ওয়ার্ডের উপরে বলতে হবে, ঠিক আছে? ওকে, সো আপনার জন্য কোশ্চেন ফাঁস হয়ে গেল, <laughs> Teil 1, এটাই বলতে হবে, ঠিক আছে? আপনি বলবেন, আপনার পার্টনারও বলবে সেম। এবং এটা বলার পরে আপনাকে ওরা একটা পাল্টা কোশ্চেন করবে। আচ্ছা, আপনার নাম হচ্ছে, let's say আপনার নাম হচ্ছে জুবায়ের, Herr Jubair, können Sie bitte Ihre Vorname buchstabieren?
Vorname A L E.
ALI ist aber Ihr Nachname.
Nachname. Okay.
Yes. আপনার নাম তো জুবায়ের আলী, আলী তো লাস্ট নেম, Vorname তো Vorname, first name.
ওকে, ইয়েস, হ্যাঁ, Nachname, হ্যাঁ। হ্যাঁ, ফার্স্ট নেম তাহলে।
Vorname মানে নামের প্রথম অংশ, Nachname হচ্ছে নামের শেষ অংশ। তো আপনাদের নামের প্রথম অংশ, লাস্ট অংশের নামের বানান জিজ্ঞেস করতে পারে। এবং এটা কোনো ফিক্স নাই যে শুধু নামের বানানই জিজ্ঞেস করবে। তার যদি মনে চায় যে আপনার সিটির নামটা বানান করেন, তো সাধারণত জিজ্ঞেস করে না, নর্মালি নামের বানানই জিজ্ঞেস করে। কিন্তু যদি জিজ্ঞেস করে বসে তখন কি অ্যান্সার দিতে পারবো না, জাস্ট বানান করে বলতে হবে। এটাও জিজ্ঞেস করে আপনি যেখানে বসবাস করছেন সেটার Postleitzahl Nummerটা কি বলতে পারবেন? Außerdem Ihre Handynummer, আপনার মোবাইল নাম্বারটা কি বলতে পারবেন? তারা তো চেক করে দেখতে যাবে না কল দিয়ে যে আপনার মোবাইল নাম্বারটা সঠিক না ভুল, বাট আপনাকে একটা নাম্বার বলতে হবে। সো এটাও প্র্যাকটিস করে যেতে হবে যে mein Handynummer ist 01715 123894, এরকম করে কিছু একটা বলতে হবে। ক্লিয়ার সবাই?
জি ভাইয়া, ক্লিয়ার।
ওকে, এরপরে Teil 2 শুরু হবে এবং Teil 2-তে আপনার সামনে এরকম একটা কার্ড থাকবে। দেখতে পাচ্ছেন কি লেখা আছে? দেখতে পাচ্ছেন কি লেখা আছে? Frühstück কোন থেমার উপরে কথা বলতে হবে? Thema Essen und Trinken, খাওয়া, খাবার খাওয়া এবং হচ্ছে পান করা। এই থেমার উপরে আপনাকে Frühstück নিয়ে তাকে একটা ইনফরমেশন জিজ্ঞেস করতে হবে। Um Informationen bitten, তাকে ইনফরমেশন রিকোয়েস্ট করেন। Und Informationen geben, এবং তাকে ইনফরমেশন দেন, রিকোয়েস্ট করেন এবং দেন। আপনি তাকে জিজ্ঞেস করতে পারেন, Wann essen Sie Frühstück? Wann frühstücken Sie? Was essen Sie zum Frühstück? আপনাকে তাকে জিজ্ঞেস করতে হবে এবং সে তখন এটার অ্যান্সার দিবে এবং এখানে দুজনের জন্যই মার্কিং হবে। এক্সামিনার দেখবে আপনি কোশ্চেন করতে পারছেন কিনা এবং এক্সামিনার তাকে মার্কিং করবে সে অ্যান্সার দিতে পারতেছে কিনা সঠিকভাবে। সে তখন বলবে যে ich esse mein Frühstück um 8 Uhr। এভাবে করে কিছু একটা আপনাকে বলতে হবে। ক্লিয়ার? তারপরে সে আপনাকে একটা কোশ্চেন করবে, আপনার পার্টনার। Was ist Ihr Lieblingsessen? আপনার পছন্দের খাবার কি? Mein Lieblingsessen ist Pasta বলতে পারেন। তারপরে Sonntag। Sonntag কিন্তু আপনাকে কি করতে হবে, কোন টপিকের উপর কোশ্চেন করতে হবে? Essen এবং Trinken।
Wochen.
এখন এটা বলা যাবে না যে spielen Sie am Sonntag, ঠিক আছে? এটা খেয়াল রাখতে হবে। আপনি কি রবিবার, মানে রবিবারে খেলেন, খেলতে যান? নো। আপনাকে কোন টপিকের উপর কোশ্চেন করতে হবে? এটা মাথায় রাখতে হবে যে আমাকে রবিবার দিয়েই বাক্য বলতে হবে, কিন্তু আমাকে যেন সেটা খাবার খাওয়া এবং পান করা এই টপিকের মধ্যে হয় বাক্যটা। ক্লিয়ার? তো আপনি বলতে পারেন, তাকে জিজ্ঞেস করতে পারেন যে আপনি রবিবারে সাধারণত কি খান? Was essen Sie am Sonntag normalerweise? Wann essen Sie, wann frühstücken Sie am Sonntag? So আপনাকে টপিকের মধ্যে থেকে এই বাক্য, এই শব্দটা দিয়ে তাকে বাক্য গঠন করে জিজ্ঞেস করতে হবে এবং সে তখন অ্যান্সার দিবে যে am Sonntag esse ich um 9 Uhr, frühstücke ich um 9 Uhr। So আপনার কোশ্চেন অনুযায়ী সে অ্যান্সার দিবে। এখন তো Teil 2 দেখেন, আপনাদের জন্য আমি এখানে 4, 5, প্রত্যেকটা পেজে 5টা, 10টা, প্রায় 20টার মতো ওয়ার্ড এইভাবে করে আমি আপনাদের জন্য রেডি করে দিয়েছি। আপনাদের কাজ হচ্ছে এগুলো পড়া, ঠিক আছে? আমি ধরে ধরে প্রত্যেকটা পড়াবো না, আমি কয়েকটা দেখাই দিচ্ছি। যেমন দেখেন, Frühstück, was essen Sie zum Frühstück? আপনি সকালে কি নাস্তায় কি খান? Ich esse Brot und trinke Kaffee. আমি ব্রেড খাই এবং কফি পান করি, ঠিক আছে? Fleisch, essen Sie Fleisch? Ja, ich esse gern Fleisch. হ্যাঁ, আমি মাংস খেতে পছন্দ করি। Zeitung, lesen Sie Zeitung? আপনি পেপার পড়েন? Nein, ich lese keine Zeitung. আমি কোনো পেপার পড়ি না।
Schuhe, welche Schuhe tragen Sie? আপনি কোন ধরনের জুতা পরেন বা আপনি কি জুতা পরেন? Ich trage Sportschuhe. আমি খেলার জুতা পরি। বুঝতে পেরেছেন এখানে কি হবে Teil zweite? Sport, machen Sie oft Sport? আপনি কি নিয়মিত খেলাধুলা করেন? এখানে একটা অফটও লাগাইতে পারেন মাঝে মাঝেই। Ja, ich spiele oft Fußball. আমি মাঝে মাঝেই ফুটবল খেলি। Ich spiele manchmal Fußball. Ich spiele selten Fußball. হঠাৎ হঠাৎ খেলি। ঠিক আছে, এটা কোনো এক্স্যাক্ট তার এক্সপেক্ট করতেছে না যে এই বাক্যটা আপনাকে বলতে হবে, আপনাকে সেটা সঠিকভাবে রিয়্যাক্ট করতে হবে। Computer, arbeiten Sie am Computer? Ja, ich arbeite am Computer jeden Tag অথবা ich arbeite jeden Tag am Computer. Doesn't matter আপনি কিভাবে বলেন, দুইটাই কারেক্ট। ক্লিয়ার সবাই? দেখেছেন অনেকগুলো প্র্যাকটিস আছে। সো যারা এক্সাম দিবেন তাদের জন্য বলতে পারেন এটা একটা গোল্ড মাইন। এইখানে ইয়া যেগুলো করা আছে আপনার একটা স্ক্রিনশট নিয়ে দেখেন, পেজ নাম্বার 1, তারপর হচ্ছে পেজ নাম্বার 2, পেজ নাম্বার 3। পরের টপিকের নাম কি? এটা মনে করেন আপনার যে পার্টনার আছে তার কাছে এই কার্ডটা পড়েছে। এই কার্ডের নাম কি? থেমার নাম কি?
কেনাকাটা করা।
শপিং করা।
Einkaufen। ঠিক আছে, সো আপনাকে চেষ্টা করতে হবে einkaufen related একটা সেন্টেন্স তাকে বলতে। ক্লিয়ার? এবং এই যে oft, manchmal এই ওয়ার্ডগুলো খুব হেল্পফুল, বুঝছেন? So einkaufen, wie oft kaufen Sie Zeitung? আপনি কি পরিমাণ, মানে how often do you buy Zeitung বা নিউজ পেপার। সো টপিকের মধ্যে থেকে আপনি যদি কোশ্চেন করেন তাহলে ফুল মার্ক পাওয়া যায়, ফুল মার্কস পাওয়া যায়। আর আপনার ধরেন টপিকের মধ্যে আপনি নাই, কিন্তু আপনি একটা কোশ্চেন করছেন, নাম্বার পাবেন না? পাবেন, তাও নাম্বার পাবেন, বাট আপনি বাক্য বানাইতে পারছেন, that's enough, এতেও মার্কস দিবে। ঠিক আছে? সো আপনি যদি টেনশনে পড়ে যান, হ্যাঁ আমি তো einkaufen বানাইতে পারতেছি না, জিজ্ঞেস করেন wie oft lesen Sie Zeitung? আপনি how often, আপনি কি মানে কতটা নিয়মিতভাবে আপনি পেপার পড়েন? সে বলবে যে ich lese jeden Morgen Zeitungen, আমি প্রতিদিন সকালে পেপার পড়ি। সো এরকম আপনার কাছে দুই কার্ড থাকবে, আপনার পার্টনারের কাছে কার্ড থাকবে, তার কাছে কি কার্ড আছে আপনি জানেন না, আপনার কাছে কি কার্ড আছে সে জানে না, এবং আপনি তাকে কোশ্চেন করবেন, সে অ্যান্সার দিবে, সে কোশ্চেন করবেন, আপনি অ্যান্সার দিবেন, এবং এখানে মার্কস আছে। এরপরে Teil 3, এখানে কোনো ওয়ার্ড লেখা থাকবে না, এখানে শুধু একটা ছবি থাকবে। আপনার কাছে এরকম দুই কার্ড থাকবে যেখানে ছবি আছে, তার কাছে এরকম কার্ড থাকবে যেটার মধ্যেও ছবি আছে, এবং আপনি জানেন না তার কাছে কি আছে।
এখানে যেটা করতে হবে যে বিটেন ফর্মুলিয়ারেন, রিকোয়েস্ট ফর্মুলিয়ারেন করেন, মানে আপনি তাকে একটা রিকোয়েস্ট করেন, please can I do this, আমাকে কি এটা দিতে পারেন, করতে পারেন, এই ধরনের একটা রিকোয়েস্ট তাকে করতে হবে। এবং সে যদি আপনাকে রিকোয়েস্ট করে আপনাকে সেটার অ্যান্সার দিতে হবে। সো
সেই ভাইয়া অনেক শব্দ জানতে হইব না? যেমন এখানে অনেকগুলো ছবি আছে, নামগুলো তো জানতে হইব যে কি বুঝাইছে।
অবশ্যই এটার জন্য তো প্রত্যেকটা লেসন আমি তো বলেছিলাম যে A1-এ কেউ যদি ক্লাসে ভালোভাবে অ্যাটেন্ড করে ভালোভাবে শিখে তার জন্য পরীক্ষায় পাশ করাটা ইজি। তো এখানে আছে হচ্ছে স্টিফট মনে করেন, বা পেন্সিল, Bleistift, Notizbuch বা নোট বই। এখানে হচ্ছে Musik, এটা হচ্ছে Flasche, Flasche মানে হচ্ছে বোতল। এগুলো আমাদের পড়ার সময় বিভিন্ন জায়গায় এসেছে। তো এই ওয়ার্ডগুলা আপনাদের পড়া ভালোভাবে থাকলে এগুলা জানা হয়ে যাবে। এই কারণে আমি বলতাম যে পরীক্ষায় পাশ করা আর ভাষা শেখা দুইটা দুই জিনিস। ওনারা ভাষা ভালোভাবে শিখলে পরীক্ষা অনেক ইজি। দেখেন এটা কি, কি দেখ কি মনে হচ্ছে এটা?
Chair, chair.
চেয়ারকে কি বলে জার্মান ভাষায়?
Der Stuhl.
Der Stuhl, exactly. এটা হচ্ছে কি ঘড়ি, ঘড়িকে কি বলে? Uhr। So এগুলা আপনাদের পড়ার সময় প্রত্যেকটা জিনিস এসেছে এবং এখানে কোনো কিছুই কোর্স পড়েন নাই তার বাইরে নাই। এটা কি? আপেল। Essen bestellen, let's আপনি খাবার অর্ডার করতে চান, এই ধরনের একটা সেন্টেন্সও বানাইলেও আপনাকে পার্শিয়াল মার্কস দিবে। পানির গ্লাস, আমি কি একটু পানি খেতে পারি, তাকে জিজ্ঞেস করেন। আমি কি এখানে ধূমপান করতে পারি, আমি কি ব্যাগটা পেতে পারি, এই ধরনের সেন্টেন্স মেক করতে হবে আপনাকে। এখন এটা একটা ট্রিক্স আপনাদেরকে এখন আমি দেখাবো এটা কিভাবে করতে হয়। সবাই একটু ট্রিক্সটা দেখেন। সেটা হচ্ছে এখানে আমি এক্সাম্পল দিয়েছি, কিন্তু এক্সাম্পল দেওয়ার আগে, দেখানোর আগে আপনাদেরকে ট্রিক্সটা দেখাই। ট্রিক্স হচ্ছে স্পিকিং পার্ট, পার্ট 3। কোনো বস্তু বা জিনিসপত্র যদি থাকে, আপনি দেখেন যে কোনো একটা জিনিস বা বস্তু আছে, তখন আপনি যদি সেটা খেতে চান অথবা ব্যবহার করতে চান, তখন আপনি তাকে কান ইস অথবা ডারফিস দিয়ে কোশ্চেন করতে পারেন। আমি কি পারি অথবা এম I allowed, আমার কি অনুমতি আছে? সো আপনি একটা আপেল দেখছেন, আপনি তাকে কি জিজ্ঞেস করবেন? আমি কি আপেলটা খেতে পারি? Kann ich den Apfel essen, আমি কি আপেলটা খেতে পারি? আপনি আপেলের বদলে কমলা দেখলেন, আরে আমি তো আপেল শিখে আসছি, কমলা তো শিখি নাই, তখন আপেলের জায়গায় কমলা ইউজ করবেন। ক্লিয়ার? সেন্টেন্সটা একই। আমি কি বইটা, এখন বই তো আর খাওয়া যায় না, বই কি করা যায়? বই নেওয়া যায়, ধার নেওয়া যায়। Darf ich das Buch nehmen, আমি কি বইটা নিতে পারি? সো বইয়ের জায়গায় আপনি দেখছেন হচ্ছে মিউজিকের সিডি, Darf ich das CD nehmen? আপনি হচ্ছে একটা গ্লাস দেখছেন, বলবেন যে Darf ich das Glas nehmen, আমি কি গ্লাসটা নিতে পারি? এটা হচ্ছে একটা ফরম্যাট। এই ফরম্যাটে আপনি চাইলে অনেক কিছু যেটাই আসুক না কেন মিলাইতে পারবেন। তারপরে যদি ব্যবহার করতে চান কোনো কিছু, ব্যবহার করা, ব্যবহার করা মানে কি benutzen। Kann ich bla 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 benutzen? এখানে ধরেন একটা কলমের কথা লেখা আছে, der Stift। Kann ich den Stift benutzen? আমি কি কলমটা ব্যবহার করতে পারি? এখন কলম না হয়ে হচ্ছে ঘড়ি আছে, ঘড়ির নাম বলেন। ঘড়ি না হয়ে কম্পিউটার আছে, Kann ich den Computer benutzen? কি? সো এই ফরম্যাটে আপনি অনেক কিছু যেটা ব্যবহার করতে চান সেটা বলে দিতে পারবেন। আর যদি পান করতে চান, Darf ich das Glas Wasser trinken? আমি কি পানির গ্লাসটা থেকে পানি পান করতে পারি? পানি না হয়ে ওখানে জুস আছে, আপনি বলেন Saft trinken। Juice নয় Kaffee আছে, বলেন আমি কি Kaffee trinken করতে পারি? এগুলা কি কি বলতে চান সেটার উপর ডিপেন্ড করে এই বাক্যগুলা থেকে আপনি হাজারটা বানাইতে পারবেন সেন্টেন্স, আপনার যদি সেন্টেন্সের ওয়ার্ডের অর্থটা জানা থাকে। আচ্ছা, এরপরে লোকেশন বা জায়গা দিয়ে যদি কোনো কিছু থাকে, আপনাকে একটা ম্যাপ দেখাইছে, হয়তো একটা রেস্টুরেন্ট দেখাইছে অথবা একটা বানহফের ছবি দেখাইছে, আপনি জানতে চাচ্ছেন লোকেশন। লোকেশন দিয়ে কোশ্চেন করতে গেলে ভো অথবা wie komme ich। Wie komme ich মানে হচ্ছে আমি কিভাবে এখানে পৌঁছাতে পারি। Wie komme ich কিভাবে পৌঁছাতে পারি, অথবা ভো কোথায়, এটা দিয়ে আপনি চাইলে জিজ্ঞেস করতে পারেন। যদি মনে করেন জিজ্ঞেস করতে চান যে স্টেশনটা কোথায়, Wo ist der Bahnhof, স্টেশনটা কোথায়। আর যদি জিজ্ঞেস করতে চান যে আমি কিভাবে স্টেশনে পৌঁছাতে পারি, Wie komme ich der Bahnhof, আমি কিভাবে, আচ্ছা wie komme ich in den Bahnhof, আমি কিভাবে বানহফের ভিতরে যেতে পারি, পৌঁছতে পারি, বুঝতে পারছেন? Restaurant, Wie komme ich zu dem Restaurant, zu dem মানে zum, Wie komme ich zum Restaurant, Restaurant. R wo ist das Restaurant যদি জিজ্ঞেস করতে চান, সে তখন অ্যান্সার দেবে Gehen Sie bitte links, dann rechts. Ist der Supermarkt hier in der Nähe? Supermarket কি এখানে কাছাকাছি? আপনার যদি এটা মনে না থাকে আপনি জিজ্ঞেস করেন wo ist der Supermarkt, wo ist die, ja, wo ist der Supermarkt, সুপারমার্কেটটা কোথায়? সো লোকেশন রিলেটেড কোনো কিছু হইলে বা কোনো কিছুর জায়গা বা ডিরেকশন জিজ্ঞেস করতে চাইলে এই ভো এবং ভি কমে ইস দিয়ে আপনি জিজ্ঞেস করবেন। দেখেন এই রিলেটেড অনেক ওয়ার্ড আসবে, সবগুলা দেখেন এই রুলে আপনি ফেলাই দিবেন। তারপরে যেমন দেখলেন ওই যে সিগারেট ছিল, আপনি এখানে সিগারেট খাই মানে করতে অ্যালাউড না, হয়তো লেখা আছে পার্কিং করা, হয়তো লেখা আছে সাঁতার কাটা, ঠিক আছে, এরকম কোনো কিছু আছে। এগুলো আপনি এই not allowed হচ্ছে অ্যালাউড বা not allowed এরকম সাইন দেওয়া থাকলে ডার্ফ ইস দিয়ে জিজ্ঞেস করতে হয়। ডার্ফ ইস মানে কি আমি কি পারি, আমার কি অনুমতি আছে, ঠিক আছে। আর অ্যান্সার করবেন হচ্ছে ইস্ট নিক্সট অ্যালাউড। অ্যালাউড মানে হচ্ছে আপনার অনুমতি নেই। Darf ich hier rauchen, আমি কি এখানে ধূমপান করতে পারি? Nein, Rauchen ist nicht erlaubt। এবং এটা ইয়া নাইন দিয়ে শুরু করতে হবে সবসময়। আমি এখানে লিখি নাই, লেখা উচিত ছিল। এবং এটা সবসময় কি অ্যান্সার যে দিবে তাকে সবসময় ইয়া অথবা নাইন দিয়ে অ্যান্সার করতে হবে। এবং অনেকেই যেটা করে ইয়া ইয়া হবে না, এক নাম্বারও পাবেন না। আপনার রিয়াকশনের উপরেও আপনাকে নাম্বার দেবে। আপনাকে ইয়া বলার পরে তার পুরো সেন্টেন্সটাকে রিপিট করতে হবে। Ja, Sie können hier schwimmen, আপনি এখানে সাঁতার কাটতে পারেন। Nein, Sie können hier nicht rauchen, আপনি এখানে ধূমপান করতে পারবেন না। Nein, Rauchen ist nicht erlaubt, no, ধূমপান is not allowed. Clear সবাই?
জি।
এরপরে কোনো কিছু যদি নর্মালি কোনো অনুরোধ করতে চান, দেওয়া অথবা সাহায্য করা, আপনি তাকে বলতে চান can you please, আপনি কি আমাকে পারবেন? হ্যাঁ, তুমি বলতে চাইলে do, but জি বলাটা বেটার, কারণ কি জি ফরম্যাটে আপনার ভার্বের কনজুগেশনটা করতে হয় না, সো ভুল হওয়ার সম্ভাবনা কম। আপনারা চেষ্টা করবেন জি ফরম্যাট দিয়ে পরীক্ষা অ্যান্সার করতে। Können Sie mir, ঠিক আছে, এভাবে বলবেন। Können Sie mir den Stift geben, এরকম। Kannst du mir bitte ein Blatt Papier geben, তুমি কি আমাকে একটা পেপার দিতে পারো? Können Sie mir helfen, আপনি কি আমাকে সাহায্য করতে পারবেন? Können Sie mir bitte helfen, আরো সুন্দর। Könnten Sie mir bitte helfen, আরো পোলাইট। সো আমরা কোনেন দিয়ে বললেও সমস্যা নাই। এটা হচ্ছে নর্মাল যে কোনো রিকোয়েস্টের ক্ষেত্রে। আর সব সময়, এটা লাস্টে লিখেছি, সব সময় ইয়া নাইন দিয়ে বাক্য শুরু করবেন এবং এরপরে অবশ্যই পুরোটা বাক্য বলবেন। নাইন আর ইয়া বলে যদি হারায় যান আপনার নাম্বারও হারিয়ে যাবে। ইয়া এবং নাইন বলার পরে আপনাকে তাকে পুরো বাক্যটা বলতে হবে। Ja, hier ist es. Nein, das ist nicht erlaubt. No, this is not allowed. অনুমতি নাই। যদি সংখ্যা বা পরিমাণ হয় তাহলে সরাসরি সংখ্যা দিয়ে উত্তর দিন। কেমন? Wie viele Flaschen sind noch übrig? কতগুলো বোতল বাকি আছে? এই ধরনের যখন সংখ্যা রিলেটেড কোশ্চেন আসবে পুরা অ্যান্সারটা আপনি সংখ্যা সহ উত্তর দিবেন। Sind drei Flaschen noch übrig, তিনটা বোতল এখনো খালি আছে। বুঝতে পারছেন? যখন কোনো সরাসরি রিলেটেড কোশ্চেন আসবে। তো নর্মালি এই ধরনের আসে না, তাও আমি আপনাদেরকে দেখাই দিলাম, কারণ আপনার পার্টনার কিভাবে কোশ্চেন করবে আপনি জানেন না, আপনার অ্যান্সারের উপরেও মার্কস আছে। ক্লিয়ার সবাই ট্রিক্সটা? নর্মালি আমি ট্রিক্স পরে দেখাই, আপনাদেরকে আগে ট্রিক্স দেখাইলাম। তো এরপরে হচ্ছে এই যে দেখেন এখানে অনেকগুলো আছে, প্রায় 30টার মতো আছে Teil 3 এর। এই যে দেখেন Musikbuch, Kann ich bitte das Musikbuch haben? আমি কি মিউজিক বুকটা পেতে পারি? Ja, natürlich, hier ist es. এই যে এখানে। Darf ich das Musikbuch kurz ansehen? আমি কি মিউজিক বুকটা একটু দেখতে পারি? Ja, kein Problem. হ্যাঁ, কোনো সমস্যা নাই। Ist der Stuhl frei? চেয়ারটা কি ফ্রি আছে? Ja, Sie können ihn nehmen. আপনি তাকে নিতে পারেন। নোটবুক কি বলেছে? Kann ich Ihr Notebook benutzen? আমি কি আপনার নোটবুকটা ইউজ করতে পারি? ওই যে benutzen একটু আগে শিখলাম। ইউজ করতে চাইলেই benutzen, নিতে চাইলে geben, এভাবে করে। সো অনেক কিছু আমরা ওই ট্রিক্স থেকে বানাইতে পারবো। Apfel, আপেলটা কি খেতে পারি কিনা অথবা নিতে পারি কিনা, এরকম। আচ্ছা, আপনারা স্ক্রিনশট নেন এখন। বোঝানোর দরকার আছে? জাস্ট সিম্পলি এখানে কোশ্চেন এবং অ্যান্সার দেওয়া আছে, এবং এখানে বিগত বছরের অনেকগুলা মডেল টেস্ট থেকে একসাথে সব। ও, এই কথাটা আমি শুরুতে বলি নাই, এখানে যতগুলো ওয়ার্ড আছে সেটা কোনো না কোনো মডেল টেস্টে এসেছে, এবং অনেকগুলো মডেল টেস্টের ওয়ার্ডগুলা এক জায়গায় করে আমি এখানে লিখেছি অ্যান্সার সহ আপনাদের জন্য। ক্লিয়ার সবাই? ওকে, এটা নিয়েছেন পেজ নাম্বার 1, 2, 3, 4, 5, শেষ।
ক্লিয়ার ভাই।
So that was it. তো এই হচ্ছে আপনাদের টোটাল এক্সামের কোয়েশ্চেন, এবং এটা দেওয়ার পরে আপনাদের এক্সাম শেষ। That's it.